আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ফজরের পরে একটি এলাকায় সুন্দর একটি দেশাল গরু দেখতে পেলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ বড় আছে এবং
তো দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ সুন্দর একটি চেহারার গরু এবং গরুটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। গরুটা কিন্তু একটি দেশাল গরু এবং গরুটা কিন্তু বেশ তেজি ছিল। দেশালের তেজি আলাদা হয়, সেরকম চেতি গরু ছিল। আর সবচেয়ে বড় কথা গরুটা কিন্তু বেশ সুন্দর। তারপরে এটা একটি এলাকার সামনে দেখতে পেলাম। তো আমরা চেষ্টা করব জানার যে এটা কারা এনেছে। তো দেখতে পাচ্ছেন গরু কিন্তু বেশ উঁচা লম্বা একটি গরু। গরুটা কিন্তু বেশ সুন্দর গরু, কুশটা গরুটার, তারপর আপনার খুরগুলো, তাছাড়া গরুটার নাভিটাও কিন্তু বেশ বড় এবং শিংগুলো কিন্তু মোটামুটি আপনার বড় ছিল। তো হাটে মনে হয় এরকম গরু আপনার 1,40,000 থেকে 45-এর মধ্যে এই এবছর পাওয়া যাবে, আমার যা ধারণা আর কি, আইডিয়া। তো এই গরুটা মাংস আমার মনে হয় 5.5 মণ হতে পারে, আর বেশিও হতে পারে, সেটা মানে আমার চোখের অনুমান আর কি, চোখের আইডিয়া। তো সামনে দেখি আরও একটি গরু আছে, ওইটা তো দেশাল ছিল, এটা মেবি আপনার অস্ট্রেলিয়ান গরু, দেখতে পাচ্ছেন ক্রস। তো দেখি যে গরুগুলো কত সুন্দর লাগতেছে। তারপরে এই যে আরেকটা গরু আছে, এটাও অস্ট্রেলিয়ান ক্রস হবে। তারপরে এই যে সামনে আরো গরু আছে দুইটা। তো সবশেষে জানতে পারলাম এটি আসলে কোনো ইয়ের গরু না, কোনো মহলার গরু না, এটি হলো এই কষের দোকানের গরু। তারা ঈদ উপলক্ষে অনেকগুলো গরু এনেছে, তাই আপনার সাথে শেয়ার করলাম।